মাঝে মাঝে মনে হয়, কি মনে হয় জানেন? আমি একজন বয়স্ক মানুষ, তাই আমার মাঝে মাঝে মনে হয় কেউ একজন থাকুক যাকে যখন তখন জড়িয়ে ধরা যাবে, যার কাছে হুটহাট আবদার করা যাবে, যাকে বারবার ভালোবাসি বললেও একঘেয়েমি লাগবে না। একটা বয়সের পর ভীষণ রকম অধিকার ফলানোর জন্যে একটা মানুষ কিন্তু লাগেই, এটা সকলেই স্বীকার করবেন। শুধুমাত্র মন খারাপের সময় কিন্তু নয়, কেউ একটা খুব কাছের মানুষ থাকুক সব সময়, যাকে মাঝরাতে ঘুম থেকে টেনে তুলে আপনি ছাদে নিয়ে যেতে পারবেন, একটা চাদরে জড়াজড়ি করে দুজনে বসবেন, বসে দু চারটে কথা বলতে বলতে গোটা রাতটা কাটিয়ে দেওয়া যাবে। এই রকম একটা মানুষকে কিন্তু দরকার, যার কাছে কাঁদতে কাঁদতে বলা যাবে, শুনছো, আমার চাকরিটা কিন্তু চলে গেছে, জানি না আমাদের সংসারটা কিভাবে চলবে, তোমায় আর সুখে দুঃখে স্বাচ্ছন্দ্যে রাখতে পারবো না গো। এই রকম বলার মতো একটা মানুষ খুবই প্রয়োজন। আর সে অত্যন্ত যত্নে শাড়ির আঁচলে আমার কান্নাটা মুছিয়ে দিয়ে বলবে, তাতে কি হয়েছে গো, তাতে কি হয়েছে, একবেলা ভাত একটু কম খাবো, সংসারটা তো দুজনের নাকি, দুইটা বাড়ি আমি রান্নার কাজ করব, তুমি এত চিন্তা করো না গো, এত চিন্তা করো না। একটা বয়সের পর মানুষ একটা লাগে, সে যখন তখন ঘ্যান ঘ্যান করতে করতে আবদার করবে আপনার কাছে, শুনছো মেলা বসেছে পাশের মাঠে, তুমি অফিস থেকে ফিরলে একসঙ্গে যাব, আজ তাড়াতাড়ি ফিরবে কিন্তু, কতদিন গরম জিলিপি খাই না, আমায় কিন্তু আজকে নীল রঙের অনেকগুলো চুড়ি কিনে দিতে হবে। এইরকম বলার একটা মানুষ কিন্তু খুবই প্রয়োজন। কেউ একজন থাকুক আমাদের বুকের খুব কাছে, যার সাথে তুমুল ঝগড়া করা যায়, যার উপরে রাগ করে মাটিতে থালা শুদ্ধ ভাত টেনে ফেলে দেওয়া যায়, যার উপরে তেজ লাগিয়ে গোমরা মুখে দড়াম করে দরজার ছিটকিনিটা আটকে দিয়ে একটু কান্নাকাটি করা যায়। তারপর সন্ধে হলে দুটো বিস্কুটের সাথে সে যখন এক কাপ চা নিয়ে ঘরে ঢুকবে, তখন সব রাগ, সব বিদ্বেষ, সব অভিমান গলে জল হয়ে যায়। এই রকম একটা মানুষ কিন্তু প্রত্যেকেরই দরকার। কেউ একজন চাই চাই যে আমাদের সব পুরনো ক্ষতের উপরে মলম লাগিয়ে ধীরে ধীরে ফুঁ দেবে, তাতে আপনি আরাম পাবেন। আমরা দুই চোখ ভরে দেখব তাকে, জল ছলকে উঠবে, একটা দীর্ঘ শ্বাস পড়বে, একটা গাছের পাতা হালকা হাওয়ায় টুপ করে মাটিতে পড়বে। এই রকম একটা মানুষ কিন্তু প্রত্যেকেরই দরকার।
আমরা মুখের আদল নামিয়ে তার বুকের ভেতর মাথা গুঁজে দেব, তারপর বলবো, ওগো আমাকে একটু জড়িয়ে ধরো না গো। একটা বয়সের পর মানুষের ভেতরে নতুন কারোর জন্য একটা অনুভূতি জন্মায় না, তখন একটা নির্দিষ্ট মানুষের মুখের দিকে তাকিয়ে মনে হয় গোটা জীবনটা কাটাই কোনো এক নির্জন দ্বীপে গিয়ে, যেখানে আমরা দুজন দুজনের ভেতরে সর্বদা ডুবে থাকব, নিরিবিলিতে সুখ দুঃখের গল্প করে কাটিয়ে দিতে পারবো লম্বা এই জীবনটাকে। কাঠের উনুনে দুটো ভাত ফুটিয়ে নিয়ে এক থালায় বেড়ে দুজনে যে কোনো একটা সবজি দিয়ে এক থালা ভাত দুজনে খেয়ে নিতে পারবো। এই রকম একটা মানুষ কিন্তু প্রত্যেকেরই প্রয়োজন। একটা বয়সের পর আমাদের একটা নির্দিষ্ট মানুষ চাই, যাকে অধিকারে, আবদারে, অভিমানে আপনি ধরে রাখতে পারবেন, যাকে যখন তখন খুশি, যখন খুশি খুব যত্ন করা যাবে, আবার যখন খুশি তাকে অযত্নও করা যাবে। এই রকম একটা মানুষ কিন্তু চাই, যাকে সামান্য অবহেলা করে, ইচ্ছে করে, হুটহাট করে আপনি চলে যেতে পারবেন, আবার হুট করে এসে নাকে কানে গলা ঘষতে পারেন, বলো না গো আমি তোমাকে কি বলেছি, বলো না গো আমি তোমাকে কি কটু কথা কিছু বলেছি। এই রকম বলার মতো একটা মানুষ কিন্তু চাই। একটা বয়সের পর এমন একটা মানুষ চাই যে আমাদের নিয়ে ব্যস্ত থাকবে সারাটা দিন, যাকে ভালোবাসি বলতে হবে না কখনো, সে শুধু জানবে, ভালো করেই জানবে, তাকে ছাড়া আমি এক মুহূর্ত বাঁচতে পারবো না। এই রকম একটা মানুষ কিন্তু চাই। যেখানেই থাকি না কেন আমাদেরকে তার কাছে ফিরতেই হবে। দুটো মানুষের মধ্যে এই যে বিশ্বাস, এই যে বিশ্বাসটা, এই দৃঢ়তা থাকা বড্ড দরকার। একটা সময়ের পর এটা অত্যন্ত প্রয়োজন, নইলে এই সংসার করে আর লাভটা কি বলুন? নমস্কার।